আমাদের জীবনধারায় অনেক সময় অনেক কাজ আমরা আমাদের সুবিধামতো পদ্ধতিতে করতে ভালোবাসি। যে যেভাবেই অভ্যস্ত সে সেভাবেই করে থাকে। মোট কথা, যে যেভাবেই করুক না কেন কোনো অসৎ পথ অবলম্বন না করে সৎ পথে কাজটা সম্পন্ন করলেই হলো। কারণ আমরা যে যেভাবে দেখেছি সেইভাবেই শিখেছি। তাই কাজের ধরন যেমনই হোক না কেন কাজটা সম্পন্ন করাটাই ব্যাপার। নমস্কার দর্শক বন্ধুরা, গতি চ্যানেলকে সঙ্গে নিয়ে আজ আমি এসে গেলাম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের যত মত তত পথ কাহিনীটি আপনাদের কাছে উপস্থাপন করতে। ঠাকুর বললেন, সব পথ দিয়ে তাকে পাওয়া যায়, সব ধর্মই সত্য। ছাদে ওঠা নিয়ে বিষয়, তা তুমি পাকা সিঁড়ি দিয়েও উঠতে পারো, কাঠের সিঁড়ি দিয়েও উঠতে পারো, বাঁশের সিঁড়ি দিয়েও উঠতে পারো, আর দড়ি দিয়েও উঠতে পারো, আবার একটি আছলা বাঁশ দিয়েও উঠতে পারো। সব পথ দিয়েই তাকে পাওয়া যায়। যেমন তোমরা কেউ গাড়ি, কেউ নৌকা, কেউ জাহাজে, কেউ পায়ে হেঁটে এসেছো। যার যেমন সুবিধা আর যার যেমন প্রকৃতি সেই অনুসারে এসেছো। উদ্দেশ্য এক, কেউ আগে এসেছো, কেউ পরে এসেছো। যদি বলো ওদের ধর্মে অনেক ভুল কুসংস্কার আছে, আমি বলি তা থাকলেই বা, সকল ধর্মেই ভুল আছে। সবাই মনে করে আমার ঘড়িই ঠিক যাচ্ছে। ব্যাকুলতা থাকলেই হলো, তার উপর ভালোবাসা টান থাকলেই হলো। তিনি যে অন্তর্যামী, অন্তরের টান ব্যাকুলতা দেখতে পান। মনে করো এক বাপের অনেকগুলি ছেলে, বড় ছেলে কেউ বাবা কেউ পাপা এইসব স্পষ্ট বলে তাকে ডাকে। আবার অতি শিশু ছোট ছেলে হদ্দ বা কি পা এই বলে ডাকে। যারা বা কি পা পর্যন্ত বলতে পারে, বাবা কি তাদের উপর রাগ করবেন? বাবা জানেন যে ওরা আমাকেই ডাকছে, তবে ভালো উচ্চারণ করতে পারে না। বাপের কাছে সব ছেলেই সমান। আবার ভক্তরা তাদের নানা নামে ডাকছে। এক পুকুরে চারটে ঘাট, হিন্দুরা জল খাচ্ছে এক ঘাটে, বলছে জল। মুসলমানরা আর এক ঘাটে জল খাচ্ছে, বলছে পানি। ইংরেজরা আর এক ঘাটে জল খাচ্ছে, বলছে ওয়াটার। আবার ইহুদিরা এক ঘাটে জল খাচ্ছে, বলছে একোয়া। এক ঈশ্বর, তাঁর নানা নাম। এই ছিল আজকের কাহিনী। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। আর ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। খুব ভালো থাকবেন, ঠাকুরের আশীর্বাদে সকলে খুব সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এই শুভকামনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।
नजरिया लागे।